বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ, বন্ধ ইন্টারনেট, অনিয়মিত মোবাইল। বৃহস্পতিবার বিটিভি ভবনে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ, বন্ধ ইন্টারনেট, অনিয়মিত মোবাইল, উত্তপ্ত বাংলাদেশ। বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানা যাচ্ছে না। ইন্টারনেট বন্ধ, ফলে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম সর্বশেষ কোনো খবর আপডেট করতে পারছে না। বন্ধ সরকারি টেলিভিশন বিটিভির সম্প্রচার। বৃহস্পতিবার বিটিভি ভবনে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। বৃহস্পতিবার গভীর রাতে জানা যায়, সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে বত্রিশ। বেসরকারি মতে মৃতের সংখ্যা আরও বেশি। বৃহস্পতিবার কোটা বিরোধী আন্দোলনকারীরা সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তাদের বক্তব্য, পুলিশ যেভাবে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে, তারপর আর সরকারের সঙ্গে আলোচনায় বসার সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কফিন মিছিলে পুলিশি হামলার অভিযোগ। সারাদিন রাত সংঘর্ষে উত্তাল বাংলাদেশ। বাংলাদেশে বাড়ির বাইরে কম বেরোন ভারতীয়দের জন্য বিশেষ বার্তা হাইকমিশনের। অন্যদিকে সরকার কোটা বিষয়ে মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করায় শনিবার শুনানি শুরুর সিদ্ধান্ত নিয়েছে সে দেশের সর্বোচ্চ আদালত। আগে ঠিক ছিল সাতই অগস্ট আদালত মামলার শুনানি করবে। শুক্রবার বাংলাদেশে সরকারি ছুটি। শুক্রবার কেমন থাকে তার উপর নির্ভর করছে কোটা আন্দোলন কোন দিকে গড়ায়। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন গত রবিবার থেকে নয়া মাত্রা নেয়। আন্দোলনকারীরা অভিযোগ করে প্রধানমন্ত্রী তাদের রাজাকার বলেছেন। যদিও সে দেশের একাধিক সংবাদ মাধ্যম দাবি করেছে এমন কোনো মন্তব্য প্রধানমন্ত্রী করেননি। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি গোষ্ঠীকে রাজাকার বলা হয়ে থাকে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলে আন্দোলনকারীরা বিভিন্ন ক্যাম্পাসের দখল নেয়। পাল্টা পথে নামে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। দুপক্ষের মধ্যে সংঘর্ষের মোকাবিলায় পুলিশ অভিযান নামে। গত মঙ্গলবার দিনভর পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে মোট ছজন নিহত হয়। তারা সকলেই পড়ুয়া। বৃহস্পতিবার নিহত হন আরও বত্রিশ জন। তাদের মধ্যে কয়েকজন পথ চলতি মানুষ, একজন সাংবাদিকও রয়েছেন।